আমসত্ত্ব। এই আমের সিজনে যদি আমরা আমসত্ত্ব না করি তাহলে একেবারে বোকামো হবে, কেননা এই গরমের ওয়েদারে আম খেতেই পারছি না, বা ছোটো বড় কেউ যে খুব একটা আম খাচ্ছি সেরকম নয়। তো আমগুলো নষ্ট না করে আমরা এইভাবে আমসত্ত্ব যদি বাসায় তৈরি করে সংরক্ষণ করতে পারি, তো অফ সিজনে আমরা আমের স্বাদটা এই আমসত্ত্ব থেকে পেয়ে যাব। তো অবশ্যই যারা এত এতদিনও আমসত্ত্ব বানাননি তারা অবশ্যই আমসত্ত্ব বানিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা ইজিলি আমসত্ত্ব বানাতে পারবেন এবং সুন্দর পারফেক্টভাবে আমসত্ত্ব আপনারা বানাতে পারবেন, আর এটা সংরক্ষণও করে রাখতে পারবেন। আশা করি আপনাদের আজকের ভিডিওটি অনেক হেল্পে আসবে এবং আপনাদের কাজে আসবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি আর কি। আর ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো আছি বলে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে আমি আজকে আমসত্ত্ব দেখে হয়তো প্রথমে বুঝে গেছেন এটা আমসত্ত্বেরই রেসিপি। তো আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখাবো, এ টু জেড দেখিয়েছি এই ভিডিওটিতে। একটু বড় হলেও অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখে নেবেন, আর প্রত্যেকটি স্টেপ যদি না দেখেন তাহলে আপনারা কোথাও মিস্টেক করে নিলে আমার মতো পারফেক্টলি তৈরি করতে পারবেন না। তো প্রথমে আমি কিছু আম নিয়ে নিয়েছি, এখানে আপনারা যে কোনো ধরনের আম নিতে পারেন। এখানে আমি যেটা হিমসাগর আম বলে সেটাই নিয়েছি, মিষ্টি আম। সেই আমটিকে এখানে ভালো করে এইভাবে খোসা ছাড়িয়ে নিলাম। অনেকে খোসা শুদ্ধ করে, তো আমি খোসা শুদ্ধ পছন্দ করি না, আপনাদের সুবিধা অনুযায়ী ওটা করে নেবেন আর কি। তো আমি খোসা ছাড়িয়ে এটা মিক্সিতে এইভাবে পুরো পেস্ট বানিয়ে নিলাম। আপনারা চাইলে এটা হাতের সাহায্যে করবেন, তো আমি হাতের সাহায্যে খুব একটা পছন্দ করলাম না, তো আপনারা চাইলে এটা হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। তো এইভাবে আমি মিক্সারে করে নিলাম একেবারে সুন্দরভাবে পেস্ট। তা এটাতে এইভাবে করলে কি হয় বলুন তো, একটা লামস থাকবে না আর কোনো ধরনের কোনো আঁশ থাকবে না, পারফেক্টলি হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলোকে করে নেব। আমরা আমাদের বাসায় যদি মিক্সার জার না থাকে তাহলে আমরা হাতের সাহায্যে করে নেব, তবুও হয়ে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটা মানে প্রত্যেক আমগুলো প্রায় অনেকগুলো আম নিয়েছি, যেহেতু একসঙ্গেই করব। আর বৃষ্টির ওয়েদার চলছে তো রোদ রৌদ্র সেই রকমভাবে হচ্ছে না, সেজন্য যে খুব বেশি একেবারে করেছি তা নয়, কিন্তু তবুও অনেকটাই করেছি। তো দেখুন এখানে আমসত্ত্বগুলো আমার এইভাবে পেস্ট করা হয়ে গেছে। তারপরে এখানে আমসত্ত্বটা একটা কথা না বললেই নয়, আপনারা অনেকেই এই আমসত্ত্ব এইভাবে করে রোদ্রে শুকিয়ে দেন, তো অবশ্যই ওইভাবে করবেন না, তাহলে কী হবে অনেক দিন আপনারা ওটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন না। সেজন্য অবশ্যই এটা জাল দিতে হবে। জাল না দিলে আপনারা যদি ভাবেন এটা আমি এইভাবেই থালাতে বসিয়ে রোদ্রে দিয়ে দিব বা শুকিয়ে নেবো, দিয়ে আমসত্ত্ব হয়ে গেল, হবে অবশ্যই, কিন্তু ওটা কিছু দিনের জন্য খেতে পারবেন। এটা যে ভাববেন যে এক বছর বা তার থেকে বেশি আমরা সংরক্ষণ করে খেতে পারবো, সেটা পারবেন না। সেজন্য এইসব স্টেপগুলো অবশ্যই ফলো করবেন এবং এইভাবেই করার চেষ্টা করবেন আর কি। তো এখানে মাটির উনুন নিয়েছি, সে উনুনে আমি এটা রান্না করে নেব। আপনারা যে কোনো আখাতে করে নিতে পারবেন, গ্যাসের চুলোতেও করে নিতে পারেন। তো এখানে আরেকটা কথা বলতে পারি, আপনারা যখন এটা করবেন তো অবশ্যই সাবধানতা অবলম্বনে করবেন, কেননা amsatta জাল দিতে গিয়ে দেখুন আমি কতটা বড় মানে পাতিল নিয়েছি। এটা না নিলে কি হবে, এই জিনিসটা যখন আমি জাল করব তখন একেবারে ছিটে পড়বে, মানে ছুটে ছুটে পড়বে আর কি। যদি এটা বড় জায়গা না নেন তাহলে এই যে ছুটে ছুটে পড়বে তখন অনেকটা নষ্ট হয়ে যাবে। সেজন্য যতটা amsatta মানে করবেন তার ঠিক দু মানে দ্বিগুণ পরিমাণ বড় জায়গা নেবেন। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন ফুটে আসছে। এই মুহূর্তে আমি এখানে কিছু লঙ্কার গুঁড়ো দিলাম, আপনাদের এটা স্বাদের অনুযায়ী করে নেবেন। আপনারা যদি এটা চান তো দিতে পারেন, আর যদি ভাবেন যে এটা অ্যাভয়েড করব তো করতে পারেন। আর আমি বলবো এটা দিলে অবশ্যই ভালো লাগবে, মিষ্টি ঝাল বেশ খেতে সবাই আমরা পছন্দ করি এই স্বাদটা। এখানে সামান্য লবণও দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো ধরনের চিনি অ্যাড করিনি। আপনারা যদি টক আম দিয়ে করতে চান তাহলে একটু চিনি দিয়ে দিবেন। আর আমার আমটা যেহেতু অলরেডি মিষ্টি সেজন্য আমি এখানে কোনো চিনি অ্যাড করিনি। তারপর আবারও এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না গাঢ় হবে ততক্ষণ এটাকে নাড়তে থাকতে হবে। তো লবণটা হয়তো সামান্য একটু কম হয়েছিল সেজন্য আবারও দিয়ে দিলাম। তো আবারও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করব। তো এটা কিছুক্ষণ হতে থাক। তো এতক্ষণ ধৈর্য ধরে হয়তো আমার ভিডিওটি যারা দেখছেন তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আজকে আমার প্রথম ভিডিওটি দেখেছেন তাদের কাছে একটি অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আমায় আমি এর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের নামটা নেব। আর এর আগের ভিডিওতে সাবিনা ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছিল, আমি যেটা পটলের রেসিপি করেছি এই রেসিপিটা মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে, উনি দেখেছেন এবং আমাকে কমেন্ট করেছে, তার নামটা আমি অবশ্যই নিতে ভুলবো না, সেজন্য নিলাম। আপু ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, আপনি যে এত সুন্দর কমেন্ট করেছেন সেজন্য। তো আজকে যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো দেখুন এখানে আমার amsatta প্রায় হয়ে গেছে। তো যে থালাতে আমি আমসত্ত্বটা বসাবো সেই থালাতে আমি এইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা, আমি এটা হাতের সাহায্যে করছি, আপনারা ব্রাশ করে নিতে পারেন। এখানে আমি সোয়াবিন তেল নিয়েছি। তো এইভাবে নিলে কি হয়, ইজিলি আমসত্ত্বটা উঠে চলে আসে, আর নইলে একটু অসুবিধা হয়। সেজন্য আমরা যে থালায় বসাবো সেই থালাতে অবশ্যই এইভাবে তেল ব্রাশ করে নেব। তো দেখুন এইভাবে করে নিলাম। তারপরে এইদিকে আমার আমসত্ত্বটা প্রায় হওয়ার মুহূর্তে, তো amsatta রিলেটেড কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর এর থেকেও যে ভিন্ন ধরনের amsatta তৈরি করা হয় ওই ধরনের ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করতে পারেন। তো দেখুন হাঁড়ির অবস্থাটা কি হয়েছে, যেটা আমি প্রথমে আপনাদের বলেছিলাম যে এটা তৈরি করতে গিয়ে সে জায়গাটাও নষ্ট হয়, প্লাস হচ্ছে সে হাঁড়ি পাতিলটাও নষ্ট হয়ে যায়। তো দেখে বুঝতে পারছেন একেবারে অবস্থা খারাপ, যে হাঁড়িটার কি অবস্থা হয়ে গেছে। সেজন্য আপনাদের প্রথমে আমি সতর্ক করেছিলাম যে এইভাবেই আপনারা তৈরি করবেন, কি বড় জায়গা নিয়ে আপনারা এটা করবেন। এটা ঢাকা দিয়ে রাখলে কি হয়, এটা লেগে যাবে। আর এটা কন্টিনিউ এইভাবে নাড়তে হবে, না নাড়লে হবে না। আমরা যে ভাববো যে এটা ঢাকা দিয়ে রেখে দেবো তা হবে না, এইভাবে কন্টিনিউ এটাকে নাড়া দিয়ে এটাকে ভালোভাবে গাঢ় করে নিতে হবে, তবেই না খেতে ভালো লাগবে। বাজারের মতোই amsatta যদি খেতে চান তো এইভাবে আপনাদের তৈরি করতে হবে। আর যদি ভাবেন যে এমনি খেয়ে নেব, তাহলে আপনারা হয়তো প্রথমে বলেছিলাম যে এটা না জাল দিয়ে আপনারা রোদ্রে শুকিয়ে খেতে পারেন, কিন্তু ওটা সংরক্ষণ করে রাখা হবে না। আর এখানে হ্যাঁ আর একটা জিনিস, এখানে ভিনিগার দিয়েছিলাম আমি, এটা স্কিপ হয়ে গেছে। আপনারা ভিনিগারের পরিবর্তে এখানে লেবুর রস দিয়ে দিতে পারেন। তারপরে এইভাবে এটাকে আমি ঢেলে নিচ্ছি, হয়ে গেছে। তো তারপরে রোদ্রে শুকাতে দেব। দেখুন এইভাবে এটাকে ঢাল মানে ঢেলে নিচ্ছি আর কি, ক্ষমা করবেন। তো তারপরে এটা নিজে নিজে সেট হয়ে যাবে, এটাকে কোনো চামচ বা কোনো কিছুর দ্বারাই এটাকে ছড়াতে হবে না, এটাকে জাস্ট থালাটাকে এইভাবে এ করলেই এটা সেট হয়ে যাবে। দেখে হয়তো বেশিটা বুঝতে পারছেন আমার বলার চাইতে আর কি। তো এইভাবে আমি এটাকে সেট করে নিলাম। তারপরে আর একটা থালাতেও আমি এটা ঢেলে নেব। তো মাশাআল্লাহ দেখে কতটা সুন্দর হয়েছে, বাচ্চারা যে কেউ খেতে চাইবে, বড় থেকে ছোট থেকে সবাই। আর আমরা যদি এইভাবে বাসায় তৈরি করে রাখতে পারি তাহলে অফ সিজনে যে টাইমে আমরা আম পাই না বা আম খেতে ইচ্ছে করে, এখন হয়তো অ্যাভেলেবেল আম, সেজন্য আমরা অতটা আম খেতে পছন্দ করছি না, কিন্তু যখন আম থাকবে না তখন হয়তো কোথাও ইচ্ছে করবে যে আম থাকতো এখন তাহলে খেতাম, বা বাচ্চারাও চাইবে। তখন আপনারা যদি এইভাবে পরিবেশন করতে পারেন আমের এই amsatta, তাহলে ওরা নিমিষে খেয়ে নেবে এবং পছন্দ করবে। তো মাশাআল্লাহ দেখুন আমি প্রায় চার দিন মতো, এখন যেহেতু বৃষ্টির ওয়েদার সেজন্য চার পাঁচ দিন আমাকে রাখতে হয়েছে রোদ্রে, তারপরে এইরকম হয়েছে। তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পেরেছেন, এবং রঙটাও খুব সুন্দর এসেছে। তো আপনাদের কেটে আমি দেখাচ্ছি। তো এইভাবে যদি আপনারা amsatta তৈরি করতে চান তো অবশ্যই প্রত্যেকটা স্টেপ আমার ফলো করবেন, তাহলে আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারবেন পারফেক্টলি amsatta। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আরও একবার বলছি, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও রিলেটেড কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আর কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন এইভাবে আমি আমসত্ত্বগুলো কেটে নিলাম। আপনাদের ইচ্ছে মতো বা আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা কেটে নেবেন। আর এটা যে কোনো ডিজাইনের কাটা হয়, আমি এইভাবে কেটে নিলাম। আর এটাকে আপনারা যদি ভাবেন ফ্রিজে রাখবো তাহলে ফ্রিজে এটা রেখে সংরক্ষণ করতে পারেন, বা বাইরেও এটা থেকে যাবে, কোনো ব্যাপার নেই।
তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য ধরনের আরও রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য একটি রেসিপি ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।
একটু।